দুই সপ্তাহের কন্ডিশনিং ক্যাম্প সৌদি আরবের তায়েফে করা এই ক্যাম্পের মাধ্যমেই যে নিজেদের সেরা প্রস্তুতিটা ঝালিয়ে নিতে হচ্ছে বাংলাদেশ দলকে। যদিও এই ক্যাম্প থেকে প্রাপ্তি কতটুকু তা নিয়ে শঙ্কা রয়েছে। নিজেদের শক্তিমত্তা যাচাই করার সুযোগ পায়নি দল, কেননা শক্তিশালী কোনো প্রতিপক্ষের সঙ্গে ম্যাচ খেলা তো অনেক দূরের কথা, তায়েফের স্থানীয় একটা ক্লাবের সঙ্গে ম্যাচই যে ভরসার নাম লাল সবুজ বাহিনীর জন্য। টেকনিক্যাল ও ট্যাকটিক্যাল সাইড নিয়ে দুই সপ্তাহের এই ক্যাম্পে কাজ করেছেন স্প্যানিশ কোচ হাভিয়ার কাবরেরা। ভারতের বিপক্ষে অতীত পরিসংখ্যানে ঢের পিছিয়ে থাকলেও তায়েফের এই ক্যাম্পে নিজেদের প্রস্তুতি নিয়ে সন্তুষ্ট দল। ক্যাম্পের শেষ দিনগুলোতে এবার নিজ নিজ পজিশন নিয়ে কাজ করায় মনোযোগী ফুটবলাররা। স্বস্তির খবর আছে আরও একটা, তায়েফের সঙ্গে শিলংয়ের আবহাওয়ার মিল থাকায় কন্ডিশনের সঙ্গে মানিয়ে নেওয়া সহজ হবে বলে মনে করেন ফুটবলাররা। হামজা ফাহমিদুলের অন্তর্ভুক্তিও আশা দেখাচ্ছে বাংলাদেশ দলকে। এদিকে হাভিয়ার কাবরেরার চূড়ান্ত স্কোয়াডে জায়গা পেতে নিজেদের প্রস্তুতিতে কোনো রকম ঘাটতি রাখতে চান না ফুটবলাররা। তাই তো স্প্যানিশ কোচের ক্লাসে পরীক্ষা দিয়ে সেরা একাদশে জায়গা করে নেয়ার প্রত্যাশা কাবরেরার শিষ্যদের।
আমাদের সব কিছুতে মানিয়ে নিয়ে চলতেছি আমরা। আমরা ইন্ডিয়া শিলংয়ের সাথে, ওয়েদারের সাথে সব কিছু এখানে ম্যাচিং আছে। আমি জানি আমার পজিশনে খেলা অনেক টাফ, এখনকার বাংলাদেশ টিমে খেলাটা আমার পজিশনে অনেক টাফ। আমি অনেক চেষ্টা করতেছি, হার্ড ওয়ার্ক করতেছি, কোচ যেভাবে বলতেছে এই প্ল্যানিংয়ে খেলার চেষ্টা করতেছি এবং ইন্ডিয়া স্ট্রং সাইড এবং দুর্বল সাইডটা আমরা খুঁজে বের করা ওই অনুযায়ী কাজ করতেছি।
এখানে অনেকজন সিনিয়র প্লেয়ার আছে, তাদের সাথে ট্রেনিং করে মানে আগেও করছি আমি সৌদি আরবে, অনেক ভালো লাগছে। এবার আরও অনেক ভালো লাগতেছে যে সবাই আমার আমাকে সাপোর্ট দিতেছে যে এটা করলে ভালো হবে, এটা করলে ভালো হবে। আমি এটা করতেছি আর কি মাঠে। ন্যাশনাল টিমে অনেক হাই ইন্টেন্সিটি থাকে, অনেক সিনিয়র প্লেয়ার, অনেক বড় বড় প্লেয়ার থাকে, ওদের সাথে খেলা অনেক আরও স্ট্রেন লাগে।
আগামী পঁচিশ মার্চ ভারতের শিলংয়ে মাঠে গড়াতে যাচ্ছে এশিয়ান কাপ বাছাইয়ের এই ম্যাচটি। তাজিন খন্দকার, সময় সংবাদ।